স্টকে ইউজ মাল আছে, hundred percent original, Hundred percent একদম অরিজিনাল তো অরিজিনাল।
Hundred percent original American ইগলের।
এই যে দেখেন ইউজ সাইজ দেওয়া আছে, যেগুলো অরিজিনাল থাকবে এগুলোতে বাইরে সবগুলো বাইরের সাইজ দেওয়া থাকবে। এই যে দেখেন সাইজগুলো সম্পূর্ণ বাইরে দেওয়া আছে। হ্যাঁ, এখন আসেন যে এই মালগুলো বাদ দিয়ে দিছি ভাই, যে বাইর করে দেখাইতেছি, এই যে মালগুলো ভাই বাদ দিয়ে দিছি ভাই, এই মালগুলো রিজেকশনের জন্য বাদ দিয়ে দিছি। এই যে ফেডের সমস্যা বা এই যে ফেডের সমস্যা, এই ফেডের সমস্যা এরকম ফুটা, এই জন্য বাদ দিয়ে দিছি ভাই।
এই সমস্যাগুলোর কারণে বাদ দিয়ে দিচ্ছেন।
এই সমস্যাগুলোর কারণে আমি বিক্রি করবো না ভাই। এই মাল পঞ্চাশ হাজার ডায়লগ না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে ভাই এটা এক্সপোর্টের না, এই যে ফার্স্ট টাইম আমি একটা সিএন্ডের প্যান দেখলাম এক্সপোর্টের না, যদি কেউ এরকম প্রমাণ করতে পারেন, আমি আবারও বলে দিচ্ছি, প্রমাণ করতে পারলে এই প্যানগুলোর সাথে সাথে আমারও বিচার হবে। অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, একদম বাটন রিপিট ট্যাগ যা পাবেন, কেয়ার বেল সব কিছু পাবেন অরিজিনাল, মানে পাবেন। বুগি চুগি চারশো বিশ বাটপারি মনে করেন যে চিটারি মনে করেন যে সবাই করে, কিন্তু আমরা এগুলো করতে পারি না ভাই, কারণ আল্লাহর রহমত আছে আর আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলোই দিতে চাই এবং দিয়ে যাই, সেম প্রাইস দিচ্ছি, কারণ এই প্যান্টগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। জারা ম্যান, এই যে দেখেন জারা ম্যানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এই প্যান্টগুলো সাইজ পাবেন টোয়েন্টি এইট থেকে একদম মনে করেন যে ফর্টি পর্যন্ত। আবার দেন এলাস্টিক, দেন ফিতা আছে, আপনারা যদি ফিতা দিয়ে ইউজ করতে চান ফিতা দিয়ে ইউজ করতে পারবেন, নিচে জগার্স আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়ান লাইফে। One Life থেকে আজকে অনেক দিন পর ব্লগ করতেছি। আজকে One Life থেকে কিন্তু চমৎকার কিছু কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন রবিন ভাই। ভাই কেমন আছেন?
ভাই বরাবরের মতোই সবসময় ভালো থাকি ভাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, এর আগে একটা মানে ভিডিও করছিলাম, ভিডিওটা যারা দেখছে হয়তো বা অনেকে ফানি ভাবে নিছে, অনেকে রিয়েলি নিছে, হ্যাঁ। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু একসাথে যখন গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নামাই, নামানোর পরে অনেক প্রোডাক্ট রিজেক্ট হয়। এই রিজেক্ট প্রোডাক্টগুলো কি করি বলেন, এই রিজেক্ট প্রোডাক্টগুলো তো আর বাদ দেওয়া সম্ভব না, কারণ টাকা দা প্রোডাক্ট কিনছি, এগুলো বাদ দেয় না। এগুলো কি করি, লোকালি যে মার্কেটগুলোতে আছে বা লোকালি যেটা আছে ওইখানে আমরা বিক্রি করে ফেলি, ওইগুলো আবার রিপেয়ারিং করে আশেপাশে অনেকেই বিক্রি করে, ভুগি জুগি চারশো বিশ থাকে, আমিও এরকম বিক্রি করছি সাড়ে চারশো টাকা করে। যখন আপনাদের রেসপন্সটা পাইছি, যখন আপনারা বলছেন ভাই দশ টাকা বেশি নেন, যারা আমার ভিউয়ার্স আছে, যারা আমার ভিডিওটা দেখে, যখন বলছে ভাই দশটা টাকা বেশি নেন বা ভালো প্রোডাক্ট দেন, ভালো প্রোডাক্ট দেন, দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বেশি নেন, তারপরের থেকে কি করছি ভাই, প্রোডাক্ট ভালো শুরু করছি, যে ভালো প্রোডাক্ট দিব, ফ্রেশ প্রোডাক্ট দিব, দশ টাকা পঞ্চাশ টাকা বেশি নিব। এখন বলবেন ভাই আপনি যে ভালো প্রোডাক্ট আনছেন তার মানে প্রমাণটা কি? এই দেখেন এগুলো সব আমার আমেরিকান ইগলের নতুন প্রোডাক্ট, এগুলো সব নতুন প্রোডাক্ট আমেরিকান ইগলের। এখন এগুলোর মধ্যে থেকে ইউজ মাল দেখা যায় আটশো পিস মাল আনছি ভাই, একটু আসেন সুফিয়ান ভাই কাছে আসেন দেখাই, আটশো পিস মাল আনছি ভাই, এই যে এই মালগুলো বাদ দিয়ে দিছি ভাই, যে বাইর করে দেখাইতেছি, এই যে মালগুলো ভাই বাদ দিয়ে দিছি ভাই, এই মালগুলো রিজেকশনের জন্য বাদ দিয়ে দিছি। এই যে ফেডের সমস্যা বা এই যে ফেডের সমস্যা, এই ফেডের সমস্যা এরকম ফুটা, এই জন্য বাদ দিয়ে দিছি ভাই।
এই সমস্যাগুলোর কারণে বাদ দিয়ে দিচ্ছেন।
এই সমস্যাগুলোর কারণে আমি বিক্রি করবো না ভাই। এই মালগুলো কিন্তু দেখবেন আপনাদের কাছে কিছুদিন পরেই মানে রিপেয়ার করে বিক্রি করবে, হয়তো বা দেখা যাচ্ছে ওইটার মধ্যে একটা ফ্যাশন করবে বা অনেক কিছু করে বিক্রি করবে, কিন্তু আমি ওই জিনিসটা করবো না ভাই। আমি দশ টাকা বেশি নিবো বা প্রোডাক্ট ভালো দিব। আমার আজকের যে প্রোডাক্টগুলো দেখবেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এক্সপোর্টের প্যান্ট। আমি বলবো না ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এক্সপোর্টের প্যান্ট যদি ব্যতীত আপনারা পান, আমি আবারও বলে দিচ্ছি, আমার কাছে নিয়ে আসবেন প্যান্টটা, প্রমাণ করে যাবেন, আমি সাথে সাথে আপনাদের যা শাস্তি আসে, ভ্রাম্যমাণ আদালত আছে বা যারা আছে তাদের কাছে নিয়ে আমার যেই শাস্তি আসে আমার সেই শাস্তি দিবেন, আমি সেই শাস্তি মাথা বেটে নিব। সবাই পঞ্চাশ হাজার টাকা ডায়লগটা কমন ভেবে ফেলছে, পঞ্চাশ হাজার ডায়লগ না, যদি কেউ প্রমাণ করতে পারেন যে ভাই এটা এক্সপোর্টের না, এই যে ফার্স্ট টাইম আমি একটা সিএন্ডের প্যান্ট দেখলাম এক্সপোর্টের না, যদি কেউ এরকম প্রমাণ করতে পারেন, আমি আবারও বলে দিচ্ছি, প্রমাণ করতে পারলে এই প্যান্টগুলোর সাথে সাথে আমারও বিচার হবে। আমি বিচার মানে আপনাদের যদি মানে প্রতারণা করে বিচার হবে। এই প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ওই আগে সীমিত রেটে ছয়শো পঞ্চাশ টাকা, এক পিস ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য রাখবো তিন হাজার টাকা। আর এগুলো কিন্তু গাইস আগের থেকে বলে দিই, এগুলো কিন্তু মানে স্টকে ইউজ মাল আছে, কিন্তু এই মালগুলো শেষ হয়ে যায়, স্টকে ইউজ মাল আছে hundred percent original, hundred percent একদম অরিজিনাল তো অরিজিনাল।
Hundred percent original American ইগলের,
এই যে দেখেন ইউজ সাইজ দেওয়া আছে, যেগুলো অরিজিনাল থাকবে এগুলো তো বাইরে সবগুলো বাইরের সাইজ দেওয়া থাকবে। এই যে দেখেন সাইজগুলো সম্পূর্ণ বাইরের দেওয়া আছে। হ্যাঁ, এখন আসেন বিষয়, এই প্যান্টগুলো যখন আপনারা মানে স্টক শেষ হয়ে যায় তখন আসেন, স্টক থাকতে আমাদের এই ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা আমাদের দোকানে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় যে ওভারব্রিজটা ছিল গাউসিয়ার সাথে সংযোগ, ওইটার তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর শপ, বা আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমেরিকান এগুলো এ আর একটা ওয়াশ, এ আর একটা ওয়াশ। ভাই ভিডিও দেখে প্যান আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন, এটা স্বাভাবিক, পারচেস করাই যায়, কিন্তু বাট আমাদের যে প্যানগুলো আমরা আবারও বলে দিই, আমাদের যে প্যানগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট, মানে এটার মধ্যে কোনো কপি পাবেন না। কপি যদি পান, আবারও বলে দিচ্ছি, কপি যদি পান যেটা বলবেন সেটাই শাস্তি হবে। এটা কিন্তু ডেস্ট্রয় করা, ভিতরে পট্টি ছাড়া আছে, আপনারা যদি চান এটা কিন্তু আপনারা চাইলে এটার গ্যাডিস সহ নিতে পারবেন, হ্যাঁ ফ্লাইবোর্ডটি সহ নিতে পারবেন। এই যে দেখেন এ আর একটা কালার আমেরিকান এগুলোর কিন্তু ওয়াশগুলো সবগুলো ওয়াশ আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা যারা প্যান্টগুলো দেখছেন স্ক্রিনশট মেরে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ঢাকার বাইরে যারা নিতে চান, ঢাকার ভিতরে যারা নিতে চান, তারা অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনাদের প্যান্টগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারছেন, ঘরে বসে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমেরিকান ইগলের ঘরে বসে নেবেন, কোনো সমস্যা না। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন, চাইলে ঘরে বসেও নিতে পারেন। এই যে দেখেন প্যান্টগুলো, এই প্যান্টগুলো আপনাদের জন্য আবারও বলছি, ছয়শো পঞ্চাশ এক পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন সুফিয়ান ভাইয়ের ব্লগ দেখে বা ছোট ভাই জিয়াতের ব্লগ দেখে যারা নেবেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, এক পিস যারা নেবেন ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য আকর্ষণীয় অফার তিন হাজার টাকা, পাঁচ পিস নিলে তিন হাজার টাকা, এক পিস ছয়শো পঞ্চাশ টাকা। এই যে প্যান্টগুলো
একদম লাইট ওয়াশের মধ্যে।
একদম লাইট ওয়াশ, এটা যদি এই মানে এই উইন্টারে পরে যদি ফ্যাশন না করতে পারেন, উইন্টারের পরে তার মানে ফ্যাশনই করতে পারবেন না, উইন্টারের পরে ফ্যাশনই করতে পারবেন না, কারণ শীতের মধ্যে সবচেয়ে ফ্যাশন সবচেয়ে বেশি সুন্দর হয়। অরিজিনাল জ্যাক এন্ড জোন্স, একদম বাটন রিপিট ট্যাগ যা পাবেন, কেয়ার বেল সব কিছু পাবেন অরিজিনাল। মানে কপি যদি পান, কপি যদি পান, আবারও বলে দিচ্ছি, আপনারা কপি পাইলে সাথে সাথে বাংলাদেশে তো মনে করেন যে আইন কানুন আছে, তাদের কাছে যাবেন, তাদের কাছে গেলে যেটা বিচার আসে সেটাই আমি রাজি আছি। আগে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দিতাম, প্রমাণ করে দেওয়ার আজ পর্যন্ত পারে নাই ভাই।
মনে করেন যে five million six million views দেখে, কিন্তু একজন ব্যক্তি পায় না যে না ভাই আমার এটা নয় ছয় পাইছে, কারণ আমার এটা নয় ছয় নাই, আমি রিয়েল। আর রিয়েল বিধায় ভাই আমার প্রোডাক্ট যেরকম ভালো, কথাও সেরকম ভালো, কথা বুঝছেন, জিনিস এরকম বেটার পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়ামগুলো পাবেন, কোনো নয় ছয় কিছু পাবেন না। প্যান্টগুলো আবারও দেখেন, প্যান্টগুলো যারা দোকানে এসে পারচেজ করতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় তিনশো পাঁচ নম্বর দোকান। প্যান্টগুলো অবশ্যই দেখে কিনবেন, ভুগি ঝুঁকি চারশো বিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
অনেক স্টাইলিশ প্যান্ট।
ভাই আমি একটা জিনিস দেখাই, এই শীতে যদি একটু ফ্যাশন না করেন ফ্যাশনটা করবেন কবে? আমি পাটা ঢুকায় দেখাই, ভুগি ঝুঁকি চারশো বিশ অনেক পাবেন, কিন্তু আমার কাছে চারশো বিশ নেই, হান্ড্রেড পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন, এই প্যান্টটা লোফারের সাথে পরলেও যেরকম লাগবে, স্নেকারের সাথে পরলেও সেম লাগবে। আপনার কিন্তু কোনো ফিটিংস কাটিং কিছু করা লাগবে না, আপনারা যা নেবেন সব হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। এই যে দেখেন ড্যাস্টার এই আর একটা কালার, এই কালারটা খুব সুন্দর কালার। এই প্যান্টগুলো সাইজ যারা নিতে চান, এক্সপোর্টের প্যান্ট অনেকেই কিনেন, বাট এই প্যান্টটার সাইজ যারা নিতে চান আঠাইশ থেকে, আমার কাছে প্রত্যেকটা প্যান্ট আঠাইশ থেকে ষাট পর্যন্ত পাবেন। এই প্যান্টটাও যারা নিতে চান আঠাইশ থেকে ষাট পর্যন্ত পাবেন। এইটার মধ্যে যারা আবার আপনার একটু পট্টি দেওয়া চান, যে ভিতরে কাপড় দেওয়া, প্রোডাকশন দেওয়া আছে, এই প্যান্টগুলো যারা নেবেন তাদের জন্য আঠাইশ থেকে ষাট পর্যন্ত মানে পাবেন। আর এই প্যান্টগুলো কিন্তু প্রাইস ওই একটাই থাকতেছে, ওই প্রাইস যে আপনার জন্য মনে করেন যে বেশি হলে প্রাইস বাড়বে, কম হলে প্রাইস কমে যাবে, এরকম না। বেশি হলেও আপনার ওই প্রাইস, কম হলেও ওই প্রাইস। ছয়শো পঞ্চাশ এক পিস, ছয়শো পঞ্চাশ পাঁচ পিস যারা নেবেন, আবারও বলে দিচ্ছি পাঁচ পিস যারা নেবেন পাঁচ পিসের জন্য দাম রাখতেছি আমরা ওনলি তিন হাজার টাকা। কোনো বার্গেনিং করবেন না, দয়া করে বার্গেনিং করবেন না, বাট একটা ভালো জিনিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটা প্রোডাক্ট পাবেন। বুগি চুগি চারশো বিশ বাটপারি মনে করেন যে চিটারি মনে করেন যে সবাই করে, কিন্তু আমরা এগুলো করতে পারি না ভাই, কারণ আল্লাহর রহমত আছে আর আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলোই দিতে চাই, ইভেন দিয়ে যাই। এখন আপনারা গাইস কিছু মানে প্রিমিয়াম টাইপের প্রিমিয়াম টাইপের জগার্স প্যান্ট, যেগুলো হচ্ছে আপনারা কেটসের সাথে বা লোফারের সাথে পরতে যাচ্ছেন ফ্যাশনেবলের জন্য, গ্যাবার্ডিন বাদ দিয়ে সেই প্রিমিয়াম টাইপের ইউজ কালার, আমি কালারগুলো আপনাকে দেখাই, ইউজ কালার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। এই প্যান্টগুলো আমরা সেম প্রাইস দিচ্ছি, কারণ এই প্যান্টগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। জারাম্যান, এই যে দেখেন জারাম্যানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এই প্যান্টগুলো সাইজ পাবেন টোয়েন্টি এইট থেকে একদম মনে করেন যে ফর্টি পর্যন্ত। আবার দেন এলাস্টিক, দেন ফিতা আছে, আপনারা যদি ফিতা দিয়ে ইউজ করতে চান ফিতা দিয়ে ইউজ করতে পারবেন। নিচে জগার্স আছে, সিক্স পকেট, এটা কিন্তু ফোর পকেট না সিক্স পকেট, পকেটগুলো কিন্তু দেখে নেবেন। এই প্যান্টগুলো যারা নেবেন ছয়শো পঞ্চাশ, পাঁচ পিস যারা নেবেন, আবারও বলে দিচ্ছি পাঁচ পিস যারা নেবেন তাদের জন্য দাম রাখছি ওনলি মানে পাঁচ পিসের দাম তিন হাজার টাকা। এই প্যান্টগুলো দেখেন, আবারও দেখেন প্যান্টগুলো কিন্তু খুবই সুন্দর কালার, সেলিওর খুবই সুন্দর কালার, কাঠালি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, জোস একটা কালার। এটার মধ্যে এ আর একটা কালার আছে চকলেট কালার, এই কালারটা কিন্তু আরো অস্থির কালার। এই কালারগুলো কিন্তু প্রাইস সেমই থাকছে আপনাদের জন্য, প্রাইস কিন্তু বাড়ছে না, প্রায় ছয়শো পঞ্চাশ। এক পিস যারা নেবেন ক্যামো প্রিন্ট, এই যে ক্যামো প্রিন্ট, ক্যামো প্রিন্টে যারা নেবেন তাদের জন্য সেম প্রাইস হান্ড্রেড পার্সেন্ট। আবারও বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট। লেভেলটা কেটে দিছে ভাই, হয়তো লেভেলটা দেখাই দেওয়া পারতাম, লেভেলটা কেটে দেয়।
হান্ড্রেড পার্সেন্ট বলতে হান্ড্রেড পার্সেন্ট, এটার মধ্যে কোনো মিক্স পাবেন না। রিমি কটন বলতে একদম যেটা পিওর কটন সেটা লিভাইসের, এই যে দেখেন লিভাইস, ঠিক আছে। আমাদের প্যান্টের সাইজগুলো পিওর পাবেন ব্ল্যাক, এই কালারটা খুব জোস কালার ব্ল্যাক। এই ব্ল্যাকটা কিন্তু আপনার এগুলো কিন্তু লম্বা কাটতে হবে না, একদম এশিয়ান সাইজ বলেন বা ফরেন সাইজ বলেন, আপনার সব সাইজগুলো তো পরতে পারবেন। এই যে দেখেন নেভি ব্লু কালার, খুব সুন্দর কালার। এই প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। যারা ঢাকার মধ্যে কিনতে চাচ্ছেন, যারা চিন্তা করছেন যে আমরা ঢাকায় বসে পারচেস করবো, তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আপনাদের প্রোডাক্টগুলো চলে যাবে। আর যদি যারা চান যে দোকানে আসবেন, তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায়, তিনশো পাঁচ নম্বর শপ, তিনশো বারো নম্বর শপ। আমাদের তিনটা চারটা শপ আছে, বাট আমরা দুইটা শপই কাছাকাছি। আর এগুলো কিন্তু ফুল স্টিচ হবে, পিওর স্টিচ, কোনো আপনাদের ওই কাটিং ফিটিং এর পরে আপনাদের ভাবতে হবে না যে এগুলো কি স্টিচ কিনা। এই কালারটা কিন্তু খুব জোস কালার ভাই, জলপাই কালার, জলপাই কালার। এই যে আছে ডিপ নেই এগুলো, ডিপ নেই এগুলো যারা কিনতে চান ডিপ নেই এগুলো। এই যে একটা কালার আছে অ্যাশ কালার, এই একটা কালার আছে অ্যাশ কালার। দয়া করে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো হলে আমার দোকানে আসবেন, আর যদি খারাপ মনে হয় তাহলে ভাইয়া তারপর আপনারা এসে চা খেয়ে যাবেন, যদি খারাপ হয় আমাকে জানায় যাবেন, আমি নেক্সটের থেকে চিন্তা করবো যে আরও ভালো কিছু প্রোডাক্ট আপনাদের জন্য উঠানোর জন্য। ওকে গ্যাস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।